বারান্দা ডেকে নিয়ে ওনাকে বলছে একটু মুসলিমের সঙ্গে কথা বলো বলছে না আমি মুসলিমের সঙ্গে কথা বলবো না তারপর চা খেয়ে বেরিয়ে গেছে তার থেকে আশ্চর্য শুনুন মেয়েকে আমার এখানে দেবটি রেখেছে আর নির্মল ঘোষ আর সোমনাথ দে আর আমার সঞ্জীব মুখার্জি তিনজন মিলে ডিসি নটকে ডেকে নিয়ে এসছে ডেকে এনে ওই কোনটার মধ্যে টাকা দিচ্ছে তখন ওর বাবা বলেছে দেখুন এই যে ব্যস্ত লাগিয়েছেন এটাতে আপনার যার কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্টের পরে মেয়েটা আজকে আমার এখানে এসেছিল প্লিজ আমার মেয়েকে অপমান করবেন না ও কারোর কাছ থেকে টাকা টাকা দিত না এটা বললে উনি বলছে আমি তো শুনতে পাচ্ছি না আমি মেয়ের কাছে খুশি রয়েছি তখন সঞ্জীব ঘোষ এসে এসে আমার দামে এসে বলছে সঞ্জীব মুখার্জি টাকা দিচ্ছে হেসে এসে বলছে কিন্তু কতটা অমানব করলে মানুষ এটা হয় তখন আমি চিৎকার করে কেঁদে ফেলেছি টাকা দিচ্ছে আজকে আমার মেয়েটাকে ফিরিয়ে দিতে পারবে যে টাকা দিচ্ছে তখন আমার ঘরে যারা ছিল তারা চিৎকার করে উঠেছে যে এই সরা ওকে বার করো বার করো বললেও চিৎকার করে উঠেছে আমি কি জানো আমি কি জানো তখন তিমির বলে একটা ছেলে এই সন্দীপটা চুপ করো মারদোল ঘটে নাকি এখানে তারপরেও চুপ করেছে এবং সেই কথাটা যেহেতু আমরা না বলতে পারি যাতে দুদিন আমাদের চুপ করি কথাটা কাউকে বলবে না পুলিশ তদন্ত করছে তদন্ত হবে না আমরা একদিন তারপরে অনেকগুলো আমাদের এখানে তখন একটা সুবর্ণ স্যার ওনার কাছে কেঁদে কেঁদে বলে ফেলেছি কথাটা তখন ইনি আমাকে বারণ করেছে বলতে না বলো না ওরা বলেছে তদন্ত হবে না তুমি বলো না কিন্তু আমি বলে ফেলেছি জানেন স্যার এরকম আমার মেয়ের ডেড বডি এখানে ছিল সেখানে এসে আমাদের টাকা দিতে চেয়েছে বললেন না উনি বাইরে মিডিয়াতে ওটা বলে রেখেছেন কি যেই না বলেছেন অমনি সাথে সাথে আমাদের গোলা থানার আইসি আর সঞ্জীব মুখার্জি চলে এসেছে বাড়িতে রাতেই তোমরা এটা বলে বলেছো কেন আর তো তদন্ত হবে না তোমার মেয়ে কোনো বিচার পাবে না তখন আমার প্রচন্ড জ্বর আমার ছোট আমাদের ধরে বসে আছে পুলিশ দাঁড়িয়ে রয়েছে এখানে সন্দীপ মুখার্জী একটা ভিডিও বানানো আমরা এগুলো বলি সেই ভিডিও পরে কুনাল ঘোষ প্রচার করি যখন রাজনীতির শিকার আমরা হয়েছিলাম

আমাদের সাথে যোগাযোগ করুন সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং পটি টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয় ফুল কন্ট্র্যাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন নাইন ওয়ান সিক্স থ্রি টু ফোর এইট সেভেন ওয়ান নাইন নম্বরে ঠিকানা সরোজিনী নাইডু রোড সোদপুর কলকাতা সাত লক্ষ একশো তেরো